বাংলাদেশে মুঘল যেসব স্থাপত্য রয়েছে তার মধ্যে সবচাইতে প্রমিনেন্ট হলো এই লালবাগ ফোর্ট। লালবাগ ফোর্ট নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর সালের দিকে। সেটা প্রথম আওরঙ্গজেবের সন্তান শাহ আজম এবং তারপরে তারই মামা আহ আওরঙ্গজেবের মামা শায়েস্তা খান এইটার নির্মাণ কাজ শেষ করেন। এইটা অত্যন্ত চমৎকার একটা আর্কিটেকচারাল বিউটি। তারা ইসলামী শাসন ব্যবস্থার ইসলামী স্থাপত্য নিদর্শনের অংশ হিসাবে এগুলো নির্মাণ করেছেন এবং তাদের প্রত্যেকটা নির্মাণের ছাপের সাথে কিন্তু এরকম কিছু নিদর্শন আছে, মসজিদ বা গম্বুজ বিশিষ্ট। ওইটা একটা মসজিদই তারা নির্মাণ করেন। আসলে এটা একটা দুর্গ ছিল এবং দুর্গগুলো তারা প্রাসাদ নির্মাণ করেন নাই, কিন্তু তারা এখানে কি দুর্গ নির্মাণ করেছিলেন। এবং এই যে এরকম দুর্গ বলা হয়, কথিত আছে যে এগুলো থেকে আহ গোপনে সুড়ঙ্গের মাধ্যমে বুড়িগঙ্গা নদী পার হয়ে চলে যাওয়া যেত। তারা দুর্গ নির্মাণ করেছিলেন, এর কারণ বাংলা অঞ্চল অত্যন্ত দুর্গম ছিল এবং এখানে বিভিন্ন দস্যু দল, পর্তুগিজরা, মগরা নানা সময় আক্রমণ করত এবং তাদেরকে বাংলা থেকে বিতাড়িত করেন শায়েস্তা খান। এবং তাদের হাত থেকে বাঁচার জন্য বা বিভিন্ন ইনভেডার্স যারা ছিল সমসাময়িক সময়ে তাদের হাত থেকে বাঁচার জন্য এরকম নিজেদের যেমন একটা প্রতিরক্ষা ব্যবস্থা থাকা দরকার এবং সেই সাথে শত্রুদের আক্রমণ করার জন্য একটা অস্ত্রাগার বা মজুদ বা এরকম একটা দুর্গ থাকা তাদের জন্য প্রয়োজন ছিল। এই জন্য তারা রাজপ্রাসাদের চাইতে প্রাসাদের চাইতে দুর্গ নির্মাণকে প্রায়োরিটি দেন। এবং at one stage it was abandoned. হ্যাঁ, যখন ভাবা হয় যে না, এটা this is not something good, তখন তারা এটা নির্মাণ ছেড়ে দেয়। একটা at one stage it became obsolete in the history of Bengal province. কিন্তু তার আগ পর্যন্ত এটা আবার খুবই গুরুত্ব বহন করে বাংলার রাজনীতিতে, বিশেষ করে মুঘল আমলে। এই টমটা মূলত হচ্ছে যেটা লালবাগ কেল্লা বলে আপনারা চেনেন। লালবাগ কেল্লা আসলে এই পুরো সারাউন্ডিংসটাই হচ্ছে এই কেল্লা। ফোর্ট ইস, এই ফোর্টটা লালবাগ ফোর্ট হচ্ছে এই পুরো এলাকাটা, এর সারাউন্ডিংসটা। এখানে একটা মসজিদ আছে, এখানে এর চারপাশ দিয়ে যে ভবনগুলো দেখা যাচ্ছে এগুলো হয়তো সে সময় নানা কাজে সৈন্য সামন্ত থাকার বিভিন্ন কাজে ব্যবহৃত হতো। এবং এই মূলত এই ভবনটা হচ্ছে পরিবিবির মাজার। পরিবিবি ছিলেন শায়েস্তা খানের কন্যা। শায়েস্তা খান বাংলার যখন সুবেদার ছিলেন এবং এইটা এই ফোর্টটা যখন নির্মাণ করা হচ্ছিল তখনই আসলে পরিবিবি মারা যায় এবং পরিবিবি মারা যাওয়ার পরেই আসলে তাকে মাঝখানে মধ্যবর্তী এই জায়গাতে সমাধিস্থ করা হয়। এটা অনেকটা ওই তাজমহল এর মতোই কিছুটা। তাজমহলের যিনি মমতাজ মহল ছিলেন, এই মমতাজ ছিলেন এই সুবেদার শায়েস্তা খানের বোন, আপন বোন, এবং সম্রাট শাহজাহান ছিলেন তার আহ ভগ্নিপতি এবং শায়েস্তা খান নামটি তারই দেওয়া। এই জন্য অনেকটা তাজমহলের আদলে সুন্দর এই স্থাপনাটি। এটা এখন অনেক সুন্দর একটা পর্যটনের স্থান হয়ে গেছে এবং এখানে এই যে আজকে রমজানের দিন, তারপরেও অনেক মানুষ এখানে এসে ভিড় করছে। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ছায় প্রচন্ড রোদ্রের মধ্যে অবস্থান করছে এবং ঘুরে ঘুরে দেখছে সৌন্দর্য। কিছু বিদেশি পর্যটকও দেখা যাচ্ছে যে তারাও এগুলো এসে আহ পর্যটন করছে।